সিলেটের সুরমা নদীর পানি করা হচ্ছে ভয়ঙ্কর বন্যা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে আমি যুক্ত রয়েছি রবিউল ইসলাম ফজর। যে বা যারা বিভিন্ন চ্যানেল থেকে আমাকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমরা আজকে সর্বশেষ সিলেটের পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব। যারা যুক্ত রয়েছেন দেখছেন অবশ্যই কমেন্টস করে আমাদের সঙ্গে থেকে যাবেন। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে রয়েছি সিলেটের সুরমা পাড়ে এবং সুরমা নদীর সর্বশেষ এবং সিলেটের সর্বশেষ আপডেট তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সাথে। আমি রয়েছি রবিউল ইসলাম ফজর। ইতিমধ্যে আহ টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। সুরমা, কুশিয়ারা, ধলাই, পিয়াইন, গোয়াইন সহ সিলেটের নদ নদীগুলোতে দ্রুত পানি বাড়ছে। তবে এখনো নদীর পানি কোথাও বিপদসীমা অতিক্রম করেনি। যারা যুক্ত রয়েছেন দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি আহ রবিউল ইসলাম ফজর। যারা আছেন ইতিমধ্যে অবশ্যই আপনার কমেন্টসে আসুন এবং কমেন্টসে আপনার সাথে কথা বলবো এবং কথা বলার ফাঁকে আপনাদেরকে সর্বশেষ আপডেট তুলে ধরার চেষ্টা করব। রয়েছি সিলেটের সুরমাপাড়ে এবং আহ দেখতেই পাচ্ছেন টানা বর্ষণে কিন্তু ক্রমান্বয়ে বেড়ে চলছে সুরমা নদীর পানি। এবং ইতিমধ্যে আমরা আবারও সর্বশেষ বুধবার একুশে মে সন্ধ্যা সিলেটের পানি উন্নয়ন বোর্ড পাউবো জানায়, বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢল অব্যাহত থাকলে সিলেটের বন্যা পরিস্থিতি অবনতি ঘটতে পারে। পাউবোর নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস বলেন, গত কয়েকদিনের বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ক্রমান্বয়ে পানি বাড়ছে। পানি বৃদ্ধির অন্যতম কারণ হলো ভারত থেকে নেমে আসা ঢল এবং ভারতে বৃষ্টি কমে গেলে পরিস্থিতি উন্নতি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সিলেট জেলা প্রশাসন ও স্থানীয় সূত্র জানায়, সিলেটের সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল মঙ্গলবার থেকে পানি প্রবেশ করতে থাকে এবং কিছু এলাকায় দ্রুত পানি বেড়ে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জাফলং পর্যটন কেন্দ্রে জিরো পয়েন্ট ও কোম্পানিগঞ্জের সাদা পাথরে পানি স্বাভাবিকের চেয়ে অনেকটা বেড়েছে বলে বলা হয়েছে। এবং জেলা প্রশাসন জানায়, পানি বাড়লেও এখনো কোথাও লোকজন পানিবন্দী হয়ে পড়ার খবর পাওয়া যায়নি। তবে স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ কোনো বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়নি, কোনো নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করেনি। তবে প্রশাসন পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে রেখেছে। বন্যা হলে যাতে দ্রুত পদক্ষেপ নেওয়া যেতে নেওয়া যায় সেক্ষেত্রে সিলেট আবহাওয়া অফিস জানায়, মঙ্গলবার তুলনায় বুধবার সিলেটে বৃষ্টিপাত কম হয়েছে। বুধবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সিলেটে পঁয়ত্রিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, কিন্তু কোনো মিটার এর আগে চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত কিন্তু এর আগে চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত হয়েছে একশো চৌরানব্বই মিলিমিটার। অবশ্যই যারা যুক্ত রয়েছেন দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। এবং সুরমা পাড় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। সুরমা আপনার সম্মুখে একজন ভাই এসেছেন এখানে, তিনার একটা অভিযোগ, এটা অভিযোগ নয়, এটা হচ্ছে সিলেটবাসীর দাবি বলে আমি মনে করি। আমরা ভাইয়ের সাথে কথা, ভাই একটু যদি সামনে আসতেন। এবং প্রথমে আপনার পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম আজাদ। আসলে সিলেটের সমস্যা এটা কোনো নতুন কোনো সমস্যা না, এটা আবহমান কাল ধরে এই সমস্যাটা চলে আসছে। তো যে এই সমস্যাটা দিনে প্রত্যেক বছরে ওইটা হইতাছে, কিন্তু এটার জন্য কোনো সুষ্ঠু পরিকল্পনা নাই।
এটার মূল কারণ কি? এই যে
এটার মূল কারণ হলো নদী খনন হয় না, কোনো পরিকল্পনা নাই যে নদী নদী খনন নিয়ে। অথচ প্রত্যেক বছরেই লক্ষ লক্ষ মানুষ উঠতেছে এই এই সমস্যার লাই, হাজার হাজার মানুষের ঘর বাড়ি নষ্ট হচ্ছে, শত শত মানুষের কর্মসংস্থান হারিয়ে যাচ্ছে। আসলে এই নদীর লাই আমাদের আরো অনেক ধরনের সমস্যা, যেমন যাতায়াতের সমস্যা। এখানে আমরা অনেক ধরনের ট্রান্সপোর্টেশনের সুবিধা, আমরা অনেক সুবিধা নদী খননের অভাবে আমরা এই সুবিধাগুলো পাইতেছি না।
এ বিষয়ে আপনি কাকে অবগত করতে চান?
এ বিষয়ে তো আমি অন্তর্বর্তী সরকারকে অবশ্যই অবগত করতে চাই, কারণ এটা প্রত্যেক বছরে এই সমস্যাটা হয়ই হয়। আর এই সমস্যাটা এমন না যে কোনো বছর হয়নি। পরিকল্পনা মন্ত্রী আমাদের এলাকার থাকা সত্ত্বেও এই বিষয় নিয়ে কোনো সুষ্ঠু পরিকল্পনা কখনোই হয়নি। এটা আমি মনে করি এটা সিস্টেমেটিক ভাবে সিলেটকে নিচু স্থানে রাখার বা নিম্নমানে রাখার জন্য এটা একটা প্রক্রিয়া দিন তারা সিস্টেমেটিক ভাবে।
আপনি মনে করছেন যে সব জায়গায় যদিও উন্নয়ন হয়, কিন্তু দেখা গেছে যে সবসময় সিলেটের বেলায় অবহেলা এবং সিলেটে ভালো কোনো কাজ হচ্ছে না, ইভেন নদী খননের কাজ হচ্ছে না, আপনি এটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ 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 ভাই, এটাই বলতে চাইছি।
যাই হোক, আমার ভাই যেটা ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই জামালগঞ্জ, সুনামগঞ্জ, মল্লিকপুর।
জামালগঞ্জ, সুনামগঞ্জ মানে আমাদের সিলেটেরই ছেলে, কারণ চারটি বিভাগ সিলেট, সুনামগঞ্জ, Moulvibazar এ চারটি জেলা মিলেই কিন্তু আমাদের সিলেট। এবং এই সিলেটের আমি যেটা আপনাকে যেটা ভাই বললেন যে আসলে সবসময় সব জায়গায় উন্নয়ন হলেও যেই সরকার আসুক না কেন সিলেটকে তারা নিচু করে দেখাচ্ছে এবং সিলেটের যে সার্বিক উন্নয়ন সেটা কিন্তু হচ্ছে না, এবং যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে বারবার প্রতি বছর বাইশের বন্যা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছরই কিন্তু ছোট হোক বড় হোক বন্যা হচ্ছে, এবং বন্যা হওয়ার ফলে কি হচ্ছে, যদিও তারা উপস্থিত টাইম বলবে বলে যে আশ্বাস দেয় যে পরবর্তীতে তারা প্রাইম সিলেটের উদ্যোগে নিয়ে আমরা উঠলাম। ওকে, আমরা এখন নৌকা করে কিন্তু সুরমার নদীতে কিন্তু আমরা আসলে যাচ্ছি এবং আসেন ভাই,
আমিও কি চলে আসবো? Thank you ভাইয়া।
এবং সেখানে প্রাইম সিলেটের ভাইয়ের নাম কিটা? হ্যাঁ, ফুল নাম কিটা? সুজন ভাই, তিনি একজন দক্ষ রিপোর্টার, সবসময় তিনি আসলে চেষ্টা করেন সিলেটে আমাদের সবকিছু তুলে ধরার জন্য। এবং এখানে রয়েছেন সিলেট অনলাইন মিডিয়ার সভাপতি জনাব রেজাউল হক তুহিন রয়েছেন, সিলেট মোবাইল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত আহ শ্রদ্ধেয় বড় ভাই আহ মুজিবুর রহমান চলচল রয়েছেন, আহ এবং আমরা আসলে এখানে আহ ভাইয়ের নাম কি?
আমার নাম আজাদ।
আজাদ রয়েছেন, মোহাম্মদ আলী রয়েছেন, রুবেল আহমেদ রয়েছেন, ইব্রাহিম হোসেন রুবেল রয়েছেন, জায়েদ আহমেদ রয়েছেন, অনেকেই। আমরা কিন্তু একটা নৌকা করে আজকে সিলেটের সুরমা নদীর সর্বশেষ পরিস্থিতি নৌকার মাধ্যমে তুলে ধরার এবং জানানোর চেষ্টা করতেছি। এবং যারা যুক্ত রয়েছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই পেশ করবেন এবং এবং আপনার মূল্যবান মতামত এবং আপনি কি মনে করছেন যে আসলে সিলেটে বন্যা পরিস্থিতি আরো খারাপ হতে পারে অথবা এখানেই থেমে যেতে পারে, আপনার কি মতামত? এবং সবগুলাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এবং আমরা আসলে নৌকা করেই কিন্তু সিলেটের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করতেছি সুরমা নদী থেকে। এবং ইতিমধ্যে আপনারা যারা লাইভে আছেন এবং আপনার সাথে কথা বলবো এবং কথা আবারও আমি আপডেটে চলে যাচ্ছি। আমি আবারও আপডেট আপনাকে জানাচ্ছি। বৃষ্টি ও ডলে পানি বাড়ছে সিলেটে, আহ বন্যার আশঙ্কা। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। সুরমা, কুশিয়ারা, দলাই, পিয়াইন, গোয়াইন সহ সিলেটের নদ নদীগুলোতে দ্রুত পানি বাড়ছে। তবে এখনো নদীর পানি কোথাও বিপদসীমা অতিক্রম করেনি। বুধবার একুশে মে সন্ধ্যা সিলেট পানি উন্নয়ন বোর্ড পাউবো জানায়, বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢল অব্যাহত থাকলে সিলেটে বন্যা পরিস্থিতি অবনতি ঘটতে পারে। পাউবোর নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস বলেন, গত কয়েকদিনে বৃষ্টির উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের নদ নদীগুলোতে ক্রমান্বয়ে পানি বাড়ছে। পানি বৃদ্ধির অন্যতম কারণ হলো ভারত থেকে নেমে আসা ঢল। ভারতে বৃষ্টি কমে গেলে আহ পরিস্থিতি উন্নতি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আমাদের সাথে লাইভে অনেক প্রবাসী রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আহ ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যারা রয়েছেন দেশ দেশ থেকে দেখছেন তাদেরকেও। এবং আপনারা আপনাদের আহ মতামত তুলে ধরুন এবং আমরা অবশ্যই লাইভে রয়েছে এবং সর্বশেষ আপডেট জানানোর দেখানোর চেষ্টা করতেছি। সুরমা নদীর কিন্তু ঠিক মধ্যভাগেই রয়েছে আমরা এবং মধ্যভাগ থেকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আহ আপনার কি মূল্যবান মতামত আছে অবশ্যই জানিয়ে দেবেন। আমরা ইতিমধ্যে লাইভে রয়েছি Sylhet news day Sylheti channel এবং ওখান থেকে লাইভ চলছে prime Sylhet এবং রয়েছি আমরা একটু ক্যামেরা সেট করে দিচ্ছি, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, আহ সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং রয়েছে News of Sylhet, Matia T V এবং এলপি নিউজ থেকে সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, সরাসরি সম্প্রচারে রয়েছি। আবার আপডেটে চলে যাচ্ছি। জেলা প্রশাসনের স্থানীয় সূত্র জানায়, সিলেটের সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল মঙ্গলবার থেকে পানি প্রবেশ করতে থাকে এবং কিছু এলাকায় দ্রুত পানি বেড়ে গেলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। এবং জাফলং পর্যটন কেন্দ্রে জিরো পয়েন্ট ও কোম্পানিগঞ্জের সাদা পাথরে পানি স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেড়েছে। জেলা প্রশাসন জানায়, পানি বাড়লেও এখনো কোথাও লোকজন পানিবন্দী হয়ে পড়ার খবর পাওয়া যায়নি। তবে স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ বলেন, সিলেটে এখনো বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়নি, কোনো নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করেনি। আহ তবে প্রশাসন পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে রেখেছে, বন্যা হলে যাতে দ্রুত পদক্ষেপ নেওয়া যায়। আহ সিলেট আবহাওয়া অফিস জানায়, মঙ্গলবার তুলনায় বুধবার সিলেট মঙ্গলবারের তুলনায় বুধবার সিলেটে বৃষ্টিপাত কম হয়েছে এবং বুধবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত আহ সিলেটে পঁয়ত্রিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, কিন্তু এর আগে চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত হয়েছে একশো চৌরানব্বই মিলিমিটার। এবং আজকে সারা রাত এবং সকাল থেকেই কিন্তু ঝুম বৃষ্টি এখনো কিন্তু থেমে থেমে কোথাও। এই বিষয়ে আমাদের এখানে ভাই রয়েছেন, ভাইয়ের নাম কি?
আমার নাম আজাদ মিয়া।
আচ্ছা, আজাদ ভাই রয়েছেন। তিনি আসলে যে একটা অভিযোগ করছেন প্রথমেই, কিন্তু তিনি যে অভিযোগ করছেন, আপনার অভিযোগটা কি একটু যদি বলতেন?
আসলে ভাই, আমরা এই যে সমস্যাগুলো আছে না, দুই হাজার বাইশের বন্যার কথা যদি হই, প্রায় বাহাত্তর লাখের মতো মানুষ যে এই বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সরকারি অনুদান দিচ্ছে মাত্র এক কোটি টাকা। এটার মধ্যে মানুষের যদি হিসাব করা দেয় দুই টাকা করেও পড়ে না, কিন্তু এটা আসলে কোনো উপকার না, এটা বরঞ্চ আমরা ক্ষতি করা। আমরা চাই যে এটা স্থানীয় স্থায়ী কোনো সমাধান হোক। এই স্থায়ী সমাধান করতে হলে অবশ্যই পরিকল্পিত বাঁধ নির্মাণ করতে হইব।
তাই সমাধান। আচ্ছা,
যে এরা যে অপরিকল্পিতভাবে বাঁধ নির্মাণ করা রাখছে, বাঁধ দিছে কিন্তু সুষ্ঠুভাবে এরা ব্রিজ নির্মাণ করছে না, এই জন্য জলাবদ্ধতা সৃষ্টি হইতেছে। আরো তো সব থেকে বড় কারণ হইলে যে আমি বললাম নদী খননটা, নদী খননটা আসলে এরা ইচ্ছাকৃতভাবে করতে করতেছে না। আমরা এমন কোনো বছর দেখি নাই যে হয়নি, এটা ইচ্ছাকৃতভাবে এরা সিস্টেমেটিক ভাবে আসলে আমরা সিলেটটারে অবনতি বা নিচু করে রাখার চেষ্টা করতেছে। অথচ আমাদের রেমিটেন্স দ্বারা সব সময়ই দেশের শীর্ষে থাকে রেমিটেন্স নিয়ে, আমাদের সিলেটের রেমিটেন্স যোদ্ধারা। তা আমি চাই আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে লক্ষ লক্ষ মানুষের চিরস্থায়ী মুক্তির জন্য এখানে সুষ্ঠু বাঁধ নির্মাণ এবং পুরোপুরিভাবে নদী খননটা চাই।
হুম আমরা একটু চাচার লগে মাতমু, একটু আপনার লগে থাকুন। আচ্ছা, আহ তো একটু সিলেটি মাতিলাই, যেহেতু আমরা চাচার লগে মাতমু। অবশ্যই যারা যুক্ত আছেন দেখরা অবশ্যই আপনার লগে থাকবে এবং আমরা সঠিক তথ্য পাওয়ার লাগে কিন্তু আসলে আমরা একটু চাচার লগে মাতমু।
সঠিক তথ্য পাওয়ার লাগে।
চাচা একটু কইবা যে আসলে এই যে পরিমাণ বৃষ্টি দের আর কি, এই ইলাবিজির বৃষ্টি দেয় আসলে বন্যা কিতা হইব নি বলে তারা বাস
বন্যার তো ভাব আছে, আর আজকে রাত্রে এক হাত তিন হাতের মতন বলছে আর বলতেই থাকে।
আপনার যে অত বছর অভিজ্ঞতা কিতা মনে হয় বন্যা হইতে পারেনি না?
এটা তো আল্লাহর হুকুম ছাড়া কোনটা না, একমাত্র আল্লাহ কোনটা করবা। পানি দুই দিনে হয়ে যায়, একদিনে হয়ে যায় বন্যা। এটা দুবার পানি আইয়া লামে দিন ইন্ডিয়ার, এটা সময় লাগে না যে হইতে। ফুল আল্লাহ এর ইয়ের মালিক, আমরা তো আর সারা হইতাম পারতাম না, আল্লাহ বাড়ি যায়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হেফাজত। ধন্যবাদ। চাচার নামটা কিতা?
আমার নাম হুসেন।
হোসেন। ধন্যবাদ চাচারে, ধন্যবাদ। আহ অবশ্যই যারা যুক্ত আছেন দেখছেন, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এই মুহূর্তে আহ লাইভ থেকে আসলে কিছুক্ষণের ভিতরে বিদায় নেব, আমরা বিদায় নেব এবং আমরা আসলে আমরা লামি যাই। যাই হোক, আমরা যারা লাইভে ইতিমধ্যে রয়েছি, অবশ্যই যারা যুক্ত রয়েছেন দেখছেন, এই মুহূর্তে আমরা লাইভ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
সামনে।
আল্লাহ।